যারা এবার এসএসসি দিয়েছ কিন্তু এখনো কোনো কোর্সে বা কোনো সে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হননি, তারা বোকার মতো কাজ করতেছ। কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের ভর্তি হওয়া উচিত। হতে পারে সেটা ইংলিশ স্পোকেন, হতে পারে কম্পিউটার, হতে পারে ফ্রিল্যান্সিং, অথবা অন্য যে কোনো হতে পারে যেটা তোমার ভবিষ্যতে কাজে লাগবে। এই যে তোমার 2 মাস 3 মাস হাতে সময় আছে, এই সময়টা কিন্তু অযথাই যাবে। তুমি যদি কোনো প্রতিষ্ঠানের সাথে লেগে থাকো তাহলে তোমার শেখা হবে, তাদের সাথে সাথে তুমি এগিয়ে যেতে পারবা। কিন্তু তুমি যদি কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত না হও তাহলে ঘরে বসে বসে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিয়ে দিয়ে সময় নষ্ট হবে। সুতরাং এই সময়গুলোকে নষ্ট না করে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারো, ফ্রিল্যান্সিং, কম্পিউটার শেখার জন্য Sunnah Shikkha-তে আসতে পারো, আর অথবা যে কোনো প্রতিষ্ঠানে তুমি যুক্ত হয়ে যাও, কারণ এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। যদি প্রতিষ্ঠানের সাথে যুক্ত না থাকো তাহলে এই সময়টাকে তুমি সঠিকভাবে কাজে লাগাতে পারবে না। আসসালামু আলাইকুম।